নববর্ষ।
জিজ্ঞেস করো মঞ্জু দেখছে কিনা সবাই,
তোমরা মঞ্জু দেখছো?
যদি না দেখো তাহলে রাত 8:30টায় সানবাংলা।
যদি না দেখো রাত 8:30টায় সান বাংলা দেখতে পাবে।
আর কেমন লাগছে সেটা জানাবে, তাই তো? যা লাল হয়ে গেছে দেখো। মুনিয়া, এই মুনিয়া, একটু টিকাদার মুখটা তুলে দাও তো দেখি। এ চলে যাচ্ছে না, বসো না, একটু আড্ডা দেবো, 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 বসো, একটু আড্ডা দেবো, এরকম করো না।
সকালের মধ্যে পৌঁছে যাবে।
Hare Krishna, welcome back to my JP's vlog channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর আজকে ব্লগটা শুধুমাত্র মুনিয়ার আড্ডা। আজকে ব্লগটার নামই হয়েছে কি মুনিয়ার আড্ডা। মুনিয়ার আড্ডাতে আমরা আজকে কি কি করছি আর মুনিয়া কি কি বলছে আপনাদের, সেটাই দেখার জন্য আজকে আপনাদের পুরো ব্লগটা দেখতে হবে। সো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। Let's get started. আপনারা দেখে নিন, মুনিয়া আর মিস্টার টিকে দাদা, এই দুজনের মধ্যে কি খুনসুটি হয়, কি খুনসুটি চলে, কি সুন্দর এদের সম্পর্ক দুজনের মধ্যে।
যা মুনিয়া মিস্টার টিকে যা পাশে যা, টিকের পাশে যা।
মুনিয়া, টিকেদার পাশে চলে যাও। এতক্ষণ তুমি তো টিকেদার কোলে বসেছিলে। টিকেদা, টিকেদা, এই টিকেদা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
এই যে এই জন্য ব্লগ করে কি হবে তো?
আবারও
তোমারও কেমন কাটলো কালকে নববর্ষ? বউকে নিয়ে কোথায় পুজো দিতে গেলে?
অনেক জায়গায়।
অনেক নাকি শুধু করুণাময়ীতে পুজো দিলে?
না, আমি পুজো দিচ্ছি খেলার মাঠে বার পুজো, আর তারপরে পেট পুজো।
কোথায় কোথায় দিলে? আচ্ছা, ও দুটো পুজো দিয়েছে তাই তো? তো বউকে কি গিফট করলে নতুন বছরে?
কিছু না।
কিছু গিফট করোনি কেন?
করেছে বলবে না, ওই যে লজ্জা পাচ্ছে।
বলবে না? লজ্জা পাচ্ছে, ঠিক আছে, লজ্জা পাচ্ছে। দেখি মুখটা একটু। ও বাবা, ও দেখো দেখো কি লজ্জা পাচ্ছে। ও লজ্জায় লাল হয়ে গেছে দেখো। মুনিয়া, এই মুনিয়া, একটু টিকেদার মুখটা তুলে দাও তো দেখি। অবশ্য বলে দাও।
শুভ নববর্ষ।
জিজ্ঞেস করো তো মঞ্জু দেখছে কিনা সবাই,
তোমরা মঞ্জু দেখছো?
যদি না দেখো তাহলে রাত 8:30টায় সানবাংলায়।
যদি না দেখো রাত 8:30টায় সান বাংলা দেখতে পাবে।
আর কেমন লাগছে সেটাও জানাবে তাই তো?
জানাবে।
বিশেষ করে এই মুনিয়ার চরিত্রটা আপনাদের কেমন লাগছে বলো, সেটা বলো, বলো যে মুনিয়ার চরিত্রটা আপনাদের কেমন লাগছে
কি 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 বল,
বলে দাও।
সুন্দর করে বল।
ভালো করে বসো মামা, সবাই দেখছে। বলো, আমাকে বলবে, দর্শকদের বলো, এখন দর্শকদের বলো, যখন অফ করবো ক্যামেরা তখন আমাকে বলবে পার্সোনালি, ঠিক আছে?
আমি তোমাকে একটা কথা বলতে চাই। হ্যাঁ,
এখন বলো যে মুনিয়ার চরিত্রটা তোমাদের কেমন লাগছে?
মুনিয়া চলতে তোমাদের কেমন লাগছে? যদি তোমরা কেউ না জানো, ঠিক রাত 8:30টায় সান বাংলা দেখতে থাকবে constable Manju.
Wow, lovely, full ঋষি মুনিয়া মামা বাবা।
লাইটটা বাজানো।
হ্যাঁ বাপি এতক্ষণ লাইটটা দিল, এখন ক্লিয়ার আসছে। তো এবার মুনিয়া তো বলে দিল আপনাদের কনস্টেবল মঞ্জু দেখতে হবে মুনিয়ার চরিত্রটা জানতে গেলে। তো এবার চলে যাই আমি চকলেট।
আর অনেকজন আমাকে বলেছে ওই দুটোই ছুটি করে আমাকে নাকি খুব ডল পুতুল লেগেছে।
আচ্ছা, তার জন্য thank you বলে দাও।
Thank you.
Good, very good. তো আপনারা যারা যারা ওই বলেছেন ও মানে জানতে পেরেছে দুটো জুটি করে নাকি ওকে ডলপুতুল লাগছে, তো তার জন্য আপনাদেরকে thank you বলে দিল।
কি করবি? দুটো ছুটি করতে হবে।
এরপর থেকে তাহলে দুটো জুটি হবে।
কেন, যখন সিনের এ হবে তখন সিনারি মতো।
আচ্ছা, মানে সিনে যেমনটা চাওয়া হবে সেরকমই হবে, তাই তো?
হ্যাঁ,
গুড গুড, ভেরি গুড। এই নাহলে মুনিয়া।
এবার তুমি বিদায় হও।
দেখেছেন আপনারা, দেখেছেন এক্ষুনি আপনারা মুনিয়ার একটা রূপ দেখলেন, আর তার পর মুহূর্তেই আরেকটা রূপ দেখলেন আপনারা। কীরকম ঝগড়া করে আমার সাথে, সবসময় ঝগড়া করে মেয়েটা।
হ্যাঁ করি।
তো চলে যাই আমি চকলেট বয়ের কাছে। হরে কৃষ্ণ, শুভ নববর্ষ।
হরে কৃষ্ণ। জীবন অবশ্য খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে।
কেমন কাটলো কালকে শুভ নববর্ষটা? ভালো কেটেছে?
হুম,
আর আমি লিপ বাম চুরি করে নিয়েছি,
কি
হ্যাঁ,
লিপ বাম চুরি করে নিয়েছি।
কার তোমার লিপ
না,
আমার বিপদ।
বাম ঝেড়ে দিয়েছে?
হ্যাঁ, পুরো চেয়ে দিয়েছে।
তুমি এটা করতে পারলে?
হ্যাঁ করতে পারলাম।
বাবা, এরকম বলতে নেই।
বলতে হয়।
আরে চুরি করেছো তো চুরি করেছো, তুমি ক্যামেরার আড়ালে করো, ক্যামেরার সামনেই তুমি ফাঁস করে দিলে যে তুমি লিপ বাম চুরি করেছো।
পুলিশে ধরবে।
করেছি তো করেছি, তোমার কি তাতে?
আমার কিছু নেই, দর্শকরা তো রেগে যেতে পারে যে মুনি এত মিষ্টি মেয়েটা কিনে লিপ বাম চুরি করেছে।
করেছি।
তুই কানে দুটো খুললি নাকি? কানে
তোমার কানে দুল নেই কেন? এক কানে আছে আর এক কানে নেই কেন?
খুললি?
এই দেখো, এই দেখো, পুরো দেখে নাও চোখটা দিয়ে।
ও আচ্ছা, এখানে নেই।
দর্শকরা
দর্শকরা
দর্শকরা, এই বেলুনগুলো কার?
যেরকম ইনি বোঝে না, সেরকম ক্যামেরাকেও বুঝতে দেয় না।
ও লাভলি লাভলি।
কেমন বললো?
শুভ নববর্ষ সীমাদি। হরে কৃষ্ণ।
যেরকম ইনি বোঝে না, বুঝতেও দেয়।
এই দেখুন সীমাদি মুনিয়াকে ভেঙাচ্ছে।
আমি আবার নেমে যাবো, ব্যাস।
না, নামতে দেবো না।
এই লিপ বাম চোর।
মেয়ের কাণ্ড দেখে মা গালে হাত দিয়ে বসে আছে, আর পারছে না মেয়েকে সামলাতে।
এই দেখো দেখো, ডক্টরের সাথে মারপিট করছে কিন্তু। আমার সাথে মারপিট।
ওর মায়ের দিকে মুখ ক্যামেরা ঘুমরা, আমার বাবা দিয়ে দেবে,
কি দেবে?
বাবা কি করবে?
আমাকে পেটাবে।
তোমাকে পেটাবে? তোমার বাবা তোমাকে পেটায়? এটা বলতে পারলে?
হ্যাঁ বলতে পারলাম।
কিন্তু একটা খুব খারাপ জিনিস করে ফেললে।
বলো কি?
তুমি ফাঁস করে দিলে যে তুমি লিপ বাম চুরি করেছো।
হ্যাঁ করেছি, তাতে তোমার কি?
আমার কিছু নেই, দর্শকরাই তোমাকে ট্রোলিং করবে।
এই দেখ,
মুনিয়া is a thief.
কোনো লাভ নেই, আমিও ইংলিশ জানি।
তার জন্যই তো বলছি, তুমি জানার জন্যই তো বলছি।
তো বল।
যে জানে তার সাথে তো বলতে হয় না, যে জানে না তার সাথে বলে লাভ আছে? এখন কি আমি তোমার পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘুরবো?
হ্যাঁ
নিজে
দর্শকরাকে দেখাও, এরা আছে শুধু আমার দিকেই ক্যামেরা দেখাতে।
পরিচয় করিয়ে দাও, এনারা কারা, পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, তুমি তো তুমি
এটা হলো আমাদের ফিরাল
বাপিদা,
বাপিদা।
এই লিপ বাম।
আর ইনি ইনি ইনি
রিরি হরে সীমাদি
সীমা।
সীমাদি। সীমাদি কি করে তোমার?
চুল।
চুল। আর বাপিদা?
আর রিরি আমার মেকআপ করে। আর আর
ইনি মেকআপ করে, আর তুমি হচ্ছে এনারই লিপ বামটা ঝেড়ে দিলে।
না না, একদিন মেকআপ করছিলাম আর এখানে এসেছিলাম, আর ওই ঘরে মেকআপ করে তো এই ঘরে এসেছিলাম, আর টুক করে ছেড়ে নিয়েছি, টুক করে পকেটে ঢুকে মায়ের ঝাড়ি দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর তুমি তখন সীমাদের সঙ্গে কথা বলছিলে,
বাহ, ধরতেও পারেনি, তাই তো?
লাইট অফ ছিল তো।
হরে কৃষ্ণ,
লাইট অফ ছিল তো, ধরতে পারি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাহলে আপনারা মুনিয়ার আড্ডার আসর দেখে নিলেন দেখো এখন।
হুম,
তাহলে আবার নেক্সট আড্ডা কবে হবে? যেদিন আসবে সেদিন, তাই তো?
হ্যাঁ।
টাটা করে দাও, টাটা।
টাটা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
তাহলে আপনারা দেখে নিলেন মুনিয়ার আড্ডা, আর মুনিয়া কি কি বললো সেটাও আপনারা শুনে নিলেন। তো আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, মুনিয়ার প্রতি যদি কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে করবেন। মুনিয়ার কাছ থেকে আপনারা আর কি কি জানতে চান। সো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।